মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্নার দিকে চলে এসেছি। আজকে দোকানের আর বাড়ির কী কী রান্না করবো সবই শেয়ার করবো, চলো দেখতে পারবে। তাও অনেক কিছুই শেয়ার করতে পারলাম না, আমার মাসির ঘর পরিষ্কার টরিষ্কার হচ্ছে, ঝাড়া পোছা, বাইরেরগুলো দেখো, বাইরেরগুলো দেখো, ঝাড়া পোছা হচ্ছে। হ্যাঁ, রান্না কি কি করবো তো চলে আসো দেখতে পারবে। এই দেখো ছোলার ডালের আলু কেটে নিয়েছি, আলু দিয়ে ছোলার ডাল করবো আজকে। এই যে ছোলার ডাল সিদ্ধ করা, আর এই যে সিদ্ধ করে নিয়েছি ছোলার ডাল। আর আমাদের জন্য ঘরের পাঁচমিশালি সবজি দেখো হয়ে গেছে, নামাবো, এটা শেয়ার করতে পারিনি। আর এদিকে ডাল হচ্ছে, মুগের ডাল। তাই এই হচ্ছে, সব গুছু গুছি করে নিচ্ছি, তারপর রান্নাগুলো যা যা হবে এই টুকিটাকি। আজকে রান্না ভালো মতো শেয়ার করতে পারলাম না, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। দেখো চলে এসেছি ঘরে, আজকে রান্না বান্না শেয়ার করতে পারলাম না সেইভাবে। তাই এই যে ডাল করেছি, আর হচ্ছে নিরামিষ তরকারি, পাঁচমিশালি সবজি। এই দেখো ঢাকা দিয়ে রেখেছি, আজকে পুরো একদম বাটিটা টুকটুক হয়ে গেছে। এদিকে তো ভাত নিয়ে চলে এসেছি। আর সকালে এই যে বিছনা টিছনাগুলো গুছিয়েছে তোমার দাদা ভাই, তো এই যে সব পরিষ্কার হচ্ছে। দেখো মাসির ঘর পুরো দুটো ঘরে পরিষ্কার করা হচ্ছে। আর এইদিকে সব বাইরে বের করেছে, এই যে এই কাকাই করছে পরিষ্কার। আর আমি দোকানের মালপত্র আনা হয়ে গেছে, এই যে টুকিটাকি সবই দুধ টুধ আনা হয়ে গেছে। তোমার দাদাভাই চান করতে গেছে। এদিকে আটাটাও মাখা হয়ে গেছে, শেয়ার করতে পারিনি। আর এদিকে আমি বসিয়েছি ছোলার ডালের আলু, এর মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি ফোড়ন। আর এর মধ্যে রয়েছে মশলা, জিরের গুঁড়ো আর হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা। তার এইদিকে আমি চাটা পাতা দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। তাই এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এইগুলো এখন গোছাগুছি করবো, সব ফ্রিজে ওগুলো ঢুকাতে হবে। আর এখন আমি মশলাটা বেটে নেবো। ভাজার পরে দিয়ে দিলাম সব মশলাগুলো, নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। এখন কষিয়ে নিচ্ছি। তা কষানোর পরে ছোলার ডালটা দেবো। আর ওইদিকে চলো দেখবে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসছি। এই দেখো কী দেবো তরকারি, দেখো কষানো একদম কমপ্লিট। এখন আমি ছোলার ডালগুলো দিয়ে দেবো, সব দিয়ে দিলাম। আর একটু আন্দাজ মতন জল দেবো, তাহলেই হয়ে যাবে। অল্প একটু জল দেবো, বেশি দেবো না। তো রেডি বন্ধুরা, এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে ডাল,
আর ফাউন্ডেশন
আর করেছি হচ্ছে দুপুর সকালবেলা রান্না করেছিলাম পাঁচমিশালি সবজি। এই দেখো, এই যে সব মূলো, আলু, তারপরে গাটি, তারপরে বেগুন, পটল সব দিয়ে, কুমড়ো সব দিয়ে একটা তরকারি করেছি।
5 না 6 পূর্ব ছক্কা।
তা তরকারিটা খেতেও কিন্তু দারুণ হয়েছে, গাটি টাটি দিয়েছি তো টেস্ট হয়েছে। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান আছে, দোকানে যেতে হবে।
এই সপ্তাহ পুরো আছে,
এই সপ্তাহ পুরো শুক্রবার অবধিই আছে, কিন্তু এত ঘুম পাচ্ছে না, তাকাতে পারছি না, ভাত খাবো কি।
তারপর আবার ছুটি। ওঠার
তা খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.